জাস্ট কল্পনা করো, তুমি আল্লাহকে বললে তোমার মন খারাপ, যেই কারণে তোমার মন খারাপ আল্লাহ সেই কারণটিকে এমনভাবে পরিবর্তন করে দিলেন মুহূর্তেই যাতে তোমার মন ভালো হয়ে যায়। অর্থাৎ আল্লাহ তোমার মন খারাপের কথা শুনে তোমার মন ভালো করে দিলেন। আল্লাহর কসম, এর থেকে সুন্দর আর কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজ একটা ভিডিও নিয়ে আসছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যাবে। আমরা গৃহিণীদের যে কাজ প্রতিদিনকার, সকালে উঠে ঘর বাড়ি গুছানো, বাজার গুছানো, রান্না করা, এই তো রেগুলার যে কাজ। তো আমি ছোট ছোট ক্লিপ নিয়েছি, এই যে তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো সকালে উঠে আমি কিন্তু আগে রুমগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর ওই যে থালা বাসন রাখার একটা না একটু ময়লা হয়ে গেছিলো, ওটা পরিষ্কার করে তারপরে প্লেটগুলো গুছিয়ে রাখলাম। অতগুলো প্লেট দেখে তোমরা আবার ভেবো না যে আপু তোমরা কতজন লোক, এক আপু বলে আপু এত এত রান্না করো খায় কে খায়। আজকে সেই সিক্রেট তোমাদের মাঝে শেয়ার করবে না, বুঝছো? তো আমি প্লেট অতগুলো বের করে রাখি কেন, আসলে হচ্ছে কি একটা নোংরা হয়ে গেলে ওটা ধুয়ে আবার ব্যবহার করতে হবে, তার থেকে না আমি অনেকগুলো একবারে বের করে রাখি এই জন্য। আর বাজারগুলো যে গুছিয়ে রাখলাম, তারপরে না রান্নায় চলে আসছি। তো আমি ওখানে কই মাছ কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম আর ওই ভাজতে দিয়েছি। আর এ পাশে আলু ভাজি করব। আজকের আলু ভাজিটা কিন্তু একটু স্পেশালভাবে করব। তো এখানে একটু ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, আমি কিন্তু পেঁয়াজ মরিচ তারপরে হচ্ছে মশলাগুলো কিন্তু ভেজে নিয়েছি, নিয়ে ওইটা হচ্ছে গরুর ফ্যাপসা যেটা বলে, তোমরা কি বলো তো কি জানি, ওটা কিন্তু রান্না করা ছিল। আমি একটু ভেজে নিয়েছি মশলার সাথে নিয়ে, তারপরে ওই যে আলু কুচি দিয়েছি, দিয়ে লবণ হলুদ যা যা লাগে দিয়ে একটু মিশিয়ে তারপরে আমি পাশে চলে দিয়েছি। তো এভাবে আলু ভাজিটা করলে কিন্তু অনেক মজা লাগে। নতুন আলু ভাজি কিন্তু এমনি ভালো লাগে, আর এভাবে রান্না করলে না আরও অনেক মজা লাগে। তো এখানে আমি মশলাগুলো যে কষিয়ে নিচ্ছি, এখানে আমি সিম আলু টমেটো দিয়ে রান্না করব হচ্ছে ওই কই মাছটা, যে মাছটা আমি ভেজে নিয়েছি। এই যে মশলাটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে সিম আলুটা দিয়ে দিলাম, দিয়ে না একটু মিশিয়ে নিব, মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি একটু কষিয়ে নিব। তো যারা বলো আপু এত রান্না করো খাইকে, আজকে রান্নাটা কিন্তু সত্যি বেশি হয়ে গিয়েছিল এই সিম রান্নাটা, পরের দিনও ছিল। আর এত সবজি কে খায়? আমি আসলে একটু বেশি করে সবজি রান্না করি, কারণ আমার জামাই হচ্ছে সবজি পাগল। তোমরা তো জানো আমার ছাদে কিন্তু অনেক সবজি হয়, তারপরও না এত এত সবজি কিনে, তোমরা তো বাজার দেখলে আসলে পরের দিন সকাল পর্যন্ত না সে রুটি দিয়ে এই সবজি খায়, যার জন্য আমি না একটু বেশি করে রান্না করি। তো আজকে তোমাদের বলে দিলাম সিক্রেটটা। আর এই যে আমার আলু ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এভাবে আলু ভাজিটা কিন্তু অনেক মজা লাগে। আমি শেষে একটু গরম মশলা গুঁড়া দিয়েছি। তো এই যে হয়ে গিয়েছে, আমি না এটা নামিয়ে নিব। তো আমি কিন্তু এটা দিয়েই ভাত খেয়েছিলাম। আমার না সিম তরকারিটা কিন্তু খেতে অতটা মজা লাগে না, সত্যি কথা বলতে শীতের সব সবজি না আমার অতটা ভালো লাগে না। প্রথম প্রথম একটু ভালো লাগে, পরে না অত আর ভালো লাগে না। আর কুমড়োর বড়িটাও দেবো আমি সিমের সাথে। কুমড়োর বড়িটা কিন্তু আগে আমি একটু ভেজে নিয়েছি, তারপরে ধুয়ে না একটু তেল দিয়ে আবারও ভেজে নিয়েছি। তাই বড়িগুলো দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
তা আজকে রান্নাটা না সত্যি অনেক বেশি হয়ে গিয়েছে, দেখছো এক কড়াই হয়ে গিয়েছিল, পরের দিন দুপুর পর্যন্ত না ছিল, তার খাওয়া হয়নি। তো যাই হোক, এই যে মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর আমি কিন্তু একবার ঢাকনাটা তুলে মাছগুলো উল্টিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে ধনে পাতা কুচি দিয়েছি, আমার রান্না শেষ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।